বঙ্গে ফিরবে শীতের আমেজ। পারদপতন হলেও স্বাভাবিকের থেকে 2.3 ডিগ্রি বেশি রয়েছে কলকাতার তাপমাত্রা। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 16.8 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ সেখানে বঙ্গে ফিরবে শীতের আমেজ, এমনটাই কিন্তু হাওয়া অফিসের তরফ থেকে জানানো হচ্ছে। কারণ একেবারেই বছরের শেষ দিকে আমরা রয়েছি, একেবারেই বছর শেষের দোরগোড়ায়, সেখানে শীতের আমেজ এখনো পর্যন্ত দক্ষিণবঙ্গের মানুষজন সেভাবে উপভোগ করতে পারেননি। প্রত্যেকেই অপেক্ষায় রয়েছেন কবে শীত উপভোগ করা যাবে, শীতের আমেজ পাওয়া যাবে। সেক্ষেত্রে হাওয়া অফিস আর কি জানাচ্ছে আমরা এই নিয়েই কথা বলবো। শাশ্বতী রায় আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছে প্রতিনিধি। শাশ্বতী,
দেখো অভি, আমেজ কিন্তু আবারও ফিরবে, তবে জাঁকিয়ে শীতের সম্ভাবনা আপাতত নেই। সেক্ষেত্রে আজকে পারদ পতন হলেও তা বলা যায় যে স্বাভাবিকের থেকে প্রায় 2.3 ডিগ্রি বেশি রয়েছে। অর্থাৎ তাপমাত্রার পারদ নামলেও এখনো পর্যন্ত তা স্বাভাবিকের ঘরে পৌঁছায়নি। এবং তার সঙ্গে সঙ্গে আজকে উত্তরবঙ্গে 5 জেলাতে ঘন কুয়াশার সতর্কবার্তা আছে। বিশেষত দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং মালদাতে দৃশ্যমানতা কোথাও 50 মিটারের নিচেও নামার সম্ভাবনা। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সকালের দিকে কুয়াশা বা ধোঁয়াশা থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পরিষ্কার আকাশ এবং রোদ ঝলমলে পরিবেশের সম্ভাবনা। বৃষ্টির আপাতত কোনো ভ্রুকুটি নেই, তবে তাপমাত্রার পারদ খুব একটা বেশি নিম্নমুখী না হলেও শীতের আমেজ কিন্তু ধীরে ধীরে মিলবে 25শে ডিসেম্বরের আগে পর্যন্ত।
ধন্যবাদ তোমায়। শাশ্বতী রায় আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।